বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের জন্য আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রুর ঘুম বন্ধ হয়ে যাবে, শত্রু তাবাহ borbad ও ধ্বংস হয়ে যাবে, শত্রু কঙ্কালে পরিণত হয়ে যাবে। দীর্ঘদিন না ঘুমাতে পেরে শত্রু শুকিয়ে কাঠ হয়ে যাবে, কঙ্কাল হয়ে যাবে। এটি খুবই মজ্জারব মোকাদ্দাস একটি আমল। এই আমলটি করলে আপনার শত্রু চিরতরে ধ্বংস, borbad, তাবাহ হয়ে যাবে। কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি কখনোই করতে যাবেন না। এই আমলটি আপনারা যে কোনো দিন করতে পারেন, তবে সকালবেলা ফজর নামাজের পর সূর্য ওঠার আগে ভোরবেলা এই নকশাটি সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। নকশার নিচে অবশ্যই শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। লেখার পর এটি কোনো মসজিদে কিংবা শত্রুর বাড়িতে, শত্রুর ঘরে পুঁতে দিবেন। ইনশাল্লাহ এই আমলের বরকতে শত্রু চিরতরে ধ্বংস borbad হবে। যেই দিন এই আমল করবেন সেই দিন থেকে শত্রু আর ঘুমাতে পারবে না। দীর্ঘদিন ধরে সে না ঘুমিয়ে থেকে অসুস্থ হয়ে যাবে। আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো। এই কিতাবগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন, নিজের আমল নিজেই করতে পারেন। প্রথমত এই নকশাটি ছোট করে ভাঁজ করে শত্রুর ঘরে পুঁতে দেওয়ার চেষ্টা করবেন। যদি সম্ভব না হয় তাহলে কোনো মসজিদের এক কোণে বা এমন জায়গায় রাখবেন এটি যেন কেউ বার করতে না পারে। আর আমলটি করবেন নির্জন স্থানে, কেউ যেন না জানে, কেউ যেন না দেখে, এমন অবস্থায় এই আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রু চিরদিনের জন্য তাবাহ, borbad ও ধ্বংস হয়ে যাবে। সে শুকিয়ে কাঠ হয়ে যাবে। কোনো ডাক্তার এই রোগের চিকিৎসা করতে পারবে না।